الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أموالكم ولا أولادكم بالتي تقربكم عندنا زلفى إلا من آمن وعمل صالحا جزاء الضعف بما عملوا وهم في الغرفات آمنون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. گفت الله مومن را very good. گفت الله مومن را very good.
রোজে ময়দাঁ কাফেরেরা গেট আউট। গুফতে আল্লাহ মোমেনেরা কাম here. রোজে মাহশার কাফেরেরা গেরেফতার। গুফতে আল্লাহ মোমেনেরা কাম here, গুফতে আল্লাহ মোমেনেরা welcome. রোজে মাহসাব মুশরিকরা জাহান্নাম। লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা। লা ইলাহা। ইয়া সাহিবাল জামাল, ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কমার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, চারিতলা ইসলামপাড়া আল ইনসাফ যুব সমাজের উদ্যোগে মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনায় ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রেমিক মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, সকলের কাছে দোয়ার দরখাস্ত, আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার জবান দিয়ে এমন কিছু কথা বের করে যা কোরআন এবং হাদিস হয়। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে না ভাই? <clears throat> সম্মানিত হাজিরিন, সময় খুব সংক্ষিপ্ত। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আলোচনা, ওয়াজ হয় অনেক, মাহফিল হয় অনেক, কিন্তু এই আলোচনাগুলো খুব কম হয়। আমরা সকলে একটা কথা বলি যে সন্তান মাতা পিতাকে খাবার দেয় না। কি দেয় না? সন্তান মাতা পিতার খেজমত করে না, সন্তান মাতা পিতাকে সম্মান করে না।
এই ওয়াজ তো সকলেই করে, কিন্তু মাতা পিতায় সন্তানকে সম্মান করতে হয়, মাতা পিতা সন্তানকে আদর্শবান বানাতে হয়। সন্তানকে যখন মাতা পিতায় আদর্শবান বানাবে, তখন সন্তান আদর্শবান হইয়া মাতা পিতার খেজমত করবে। কথা ঠিক কিনা? এই পর্যন্ত কি দেখছেন তেঁতুল গাছের মধ্যে আপেল ধরছে? তেঁতুল গাছের মধ্যে আপেল ধরছে? না তেঁতুল গাছের মধ্যে তেঁতুলই ধরে? হ্যাঁ, যা শিক্ষা দিবেন ব্যবহার তাই পাবেন। যা শিক্ষা দিবেন ব্যবহার তাই পাবেন। এজন্য পিতা মাতার চরিত্র ভালো করার দরকার আছে না নাই? গাছ ভালো হলে ফল ভালো হবে, আর গাছ যদি ভালো না হয়, ভালো ফলের আশা করা যায় না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে পৃথিবীর গাছগুলা নত হইয়া নবীকে সালাম জানাইতো। সুবহানাল্লাহ। শুধু তাই না, এমন একজন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানালেন, যেই নবীকে দেখার জন্য আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, তারকারাজি, তামাম পৃথিবীর প্রত্যেকটি মাখলুক পাগল ছিল। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, যেই নবী পৃথিবীতে আসার পর আমাদের জন্যই কান্না করেছে। আল্লাহর নবী এমন একজন নবী, যেই নবীকে বলা হয় দু জাহানের বাদশা নবী, যিনি এই পৃথিবীর বাদশা, আখিরাতেরও বাদশা। কথা ঠিক কিনা? আল্লাহ বলে, এমন নেতা, এমন বাদশা হিসাবে আমি আল্লাহ বিশ্ব নবীকে বানালাম, যেই নবীজি পৃথিবীর প্রত্যেকটি মানুষকে যখন হাউজে কাউসারের পানি পান করাবে, তখন এই মানুষটা জান্নাতে যাওয়া তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহর নবী যদি হাউজে কাউসারের পানি পান না করা, তাহলে যত বড় ইবাদত গুজার হোক, আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
সুবহানাল্লাহর আওয়াজ দিয়া বলতে হবে। আর আওয়াজ দিয়া বলুন, আর আওয়াজ দিয়া বলুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আওয়াজ দিয়া বলুন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাইয়েরা আমার, এমন নবীর উম্মত, যেই নবী পৃথিবীতে আসার পর দুইটা হাত জমিনের মধ্যে রেখে দুইটা ঠোঁট নড়াচড়া করতেছে। আল্লাহর নবীর ফুফুজান সাফিয়া নামের ফুফু, তিনি বলেন, আমার ভাতিজা যখন দুনিয়াতে আগমন করলেন, আমি তাকায় দেখি আমার ভাতিজার দুইটা হাত জমিনের মধ্যে টেক লাগানো, দুইটা ঠোঁট নড়াচড়া করতেছে। আমি চিন্তায় পড়ে গেলাম, কি জানি হয়ে গেল। আমার ভাই নাই, পৃথিবীর মধ্যে ভাই নাই, এতিম বাবাহারা সন্তান পৃথিবীর মধ্যে আগমন করেছে, সন্তানটা কিসের জন্য এবার ঠোঁট নাড়ায়, কি সমস্যা? এই সুফিয়া বলে, আমি আমার নিজের কর্ণটা আমার ভাতিজার দুইটা ঠোঁটের কাছে লাগাইলাম। লাগানোর পর আমি শুনতে পাই আমার ভাতিজা বলে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। সুবহানাল্লাহ। সুফিয়া বলে, আমার ভাতিজা যখন বড় হয়ে যায়, আমি বললাম, ভাতিজা, তোমার দুইটা হাত জমিনের মধ্যে লাগিয়ে, টেক লাগিয়ে তুমি দুইটা ঠোঁট নড়াচড়া করে তুমি ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলেছিলা। ভাতিজা, কারণটা কি বলো? এমন সময় আল্লাহর নবী বলে, আমাকে পৃথিবীর মধ্যে আল্লাহ যখন আগমন করালেন, তখন আমার আল্লাহ জানায় দিছে, আমি তামাম পৃথিবীর বাদশাহ, আমি দুনিয়ার প্রত্যেকটি মাখলুকের জন্য রহমাতুল্লিল আলামিন। ফুফু গো, আপনি শুনেন, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর মধ্যে আগমন করাইয়াই বুঝাইয়া দিছে, ও নবী, ও দোস্ত, তামাম পৃথিবীর প্রত্যেকটি মাখলুক এবং প্রত্যেকটি মানুষকে আপনার মহব্বতের পাত্র হইয়া রাখবেন। আপনার ভালোবাসা যাদের কলিজায় ঢুকবে, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ভালোবাসা ছাড়া পৃথিবীর কোনো মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এই জন্য দোস্ত, এমন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানালেন, যেই নবী দুনিয়াতে আসার পরে আমাদের জন্য কান্না করে। আল্লাহ তাআলা এই জন্য বলে, হে পৃথিবীর মানুষ, তোমরা শোনো, একটা জিনিস ছাড়া আর একটা জিনিস হবে না। এমন তিনটা আয়াত আমি আল্লাহ কালামে পাকে নাজিল করলাম। 1 নাম্বার হলো, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। বান্দারে, তোমার নামাজ যদি আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা করাইতে চাও, তাহলে যাকাত প্রদান করো। যাকাতের উপযুক্ত যদি হও, তুমি যদি যাকাত না দাও, আল্লাহ বলে, তোমার নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আল্লাহ তাআলা বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে বান্দা, আমি আল্লাহ তাআলার যদি অনুসরণ করতে চাও, তাহলে বিশ্ব নবীর অনুসরণ করো। আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক। 3 নাম্বার আয়াত আল্লাহ বলেন, আমার শুকরিয়া যদি আদায় করতে চাও, মা বাবার খেজমত করো। ও দোস্ত, মা বাবার খেজমত তখনই সন্তান করবে যখন সন্তানকে আদর্শ শিক্ষা দিবেন, সন্তানকে যখন দ্বীনের পথের পথিক বানাবেন, চরিত্রওয়ালা যখন হবে, তখন নিজে না খাইয়া হলেও মা বাবাকে দেখাশোনা করার জন্য চেষ্টা করবে। কথা ঠিক কিনা? আওয়াজ দিয়া বলুন। এই পৃথিবীর মধ্যে যারা ইমামতি করে, যারা মাদ্রাসায় পড়ায়, এদের মতো এত কম টাকা পৃথিবীর কোনো মানুষ উপার্জন করে না। রিক্সা চালা, ঠেলাওয়ালা কিন্তু এত এত টাকা কামা, 20,000, 30,000 টাকা। কিন্তু একজন ইমাম সাব সর্বোচ্চ 10,000 টাকা, এর উপরে খুব কম। আল্লাহ তাআলা বলে, হে বান্দা, আমার কোরআনের কালো অক্ষর ভিতরে থাকার কারণে আমি আল্লাহ তাদের ভিতরে এত নূর, এত আলো দিলাম যে আলোর কারণে মা বাবাকে ভুলতে পারে না। এই 10,000 টাকা থেকে মা বাবাকে অর্ধেক দিয়া সন্তানদেরকে নিয়ে চলে, কথা ঠিক কিনা? অথচ কত কামলা মজুরি দিয়া লাখ লাখ টাকা কামায়, কত বড় বড় চাকরিজীবী, কিন্তু মা বাবাকে 2000 টাকা দিতে কলিজা কাঁপে, কথা ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, ডাক্তার বানালে লাভ নাই, ব্যারিস্টার বানালে লাভ নাই, যদি সন্তান খেজমতে না করে।
তাহলে কোন জায়গায় গেলে খেজমত শিখতে পারবে? কয়, যেই জায়গা আমি আল্লাহর কোরআন আছে, সেই জায়গাতে তাড়াতাড়ি ঢুকাও, তাহলে তোমার সন্তান আদর্শবান হবে, ভালো হবে। তোমার সন্তান যখন ভালো হবে, তখন তোমার বলতে হবে না, স্বাভাবিকভাবে, সাধারণভাবে তোমার খেজমত করতে শুরু করে দিবে। এই জন্য আল্লাহ কালামে পাকের এক আয়াতের মধ্যে বলেন, "ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম বিল্লাতি তুকাররিবুকুম ইনদানা যুলফা।" আল্লাহ তাআলা বলেন, "ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম।" আমওয়াল মানে মাল সম্পদ, আওলাদুকুম মানে সন্তানাদি। আল্লাহ বলে, "ওয়ামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম", তোমাদের মাল, তোমাদের সম্পদ এমন কিছু না, তুকাররিবুকুম ইনদানা যুলফা, যে আমি আল্লাহ পর্যন্ত তোমাদেরকে পৌঁছে দিবে। তোমাদের টাকা থাকলেই তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবা না, তোমার সন্তান থাকলেই তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবা না। আল্লাহ বলে, তোমার সন্তানগুলো, তোমার ধন সম্পদগুলো এমন কিছু না যে তোমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহ বলে, হা হা, ইল্লা মান আমানা ওয়া আমিলা আমালান সলিহা। বান্দারে, তুমি নিজে যদি আমল করতে থাকো, ঈমান গ্রহণ করতে থাকো, তোমার সন্তানকে যদি ঈমানদার বানাতে পারো এবং তোমার সন্তান যদি আমলের পর আমল করতে পারে, আল্লাহ বলে, জাযাউদ দিআফি, দিআফুন শব্দের অর্থ হলো দুইবার, জাযাউন শব্দের অর্থ হলো প্রতিদান। আল্লাহ বলে, তোমার সন্তান দিনদার, পরহেজগার, মুত্তাকি হওয়ার কারণে, তোমার সন্তান ইমানদার হওয়ার কারণে, তোমার সন্তান আল্লাহর পথের পথিক হওয়ার কারণে, আমি মহান আল্লাহ তোমার এই সন্তানের কারণে তোমাকে আমি আল্লাহ দুইবার পুরস্কার দেব। সুবহানাল্লাহ। একবার হলো দুনিয়ায়, এই পৃথিবীর মধ্যে তোমাকে মানুষ সম্মান করবে, এই পৃথিবীর মধ্যে তোমাকে আল্লাহ ইজ্জতের সাথে রাখবে। আর তোমাকে যখন দুনিয়া থেকে উঠায় নেওয়া হবে, আল্লাহ তাআলা বলেন, ওয়া আমিলু, তোমার আমলের কারণে গরুফাতে আমিনুন, আল্লাহ তোমাকে জান্নাতের ভিতর নিরাপদ কক্ষের মধ্যে জায়গা দিবে। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ বলেন, সন্তান এবং দুনিয়ার সম্পদগুলো কোনো কাজে আসবে না। তবে যদি তোমার সন্তান ইমানদার হয়, নেককার, পরহেজগার, মুত্তাকি হয়, তাহলে তোমাকে আল্লাহ তাআলা দুইবার পুরস্কার দিবে। একবার দুনিয়াতে আল্লাহ তোমার জীবনটা সুন্দর বানাইবে এবং দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবা, আল্লাহ কালিমার মতো সম্মানিত দৌলত দিয়া তোমাকে জান্নাতি বানায়া দিবে। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, সন্তানদেরকে দিনদার, পরহেজগার, মুত্তাকি যদি বানাও, তাহলে কিন্তু তুমি সম্মানের আশা করতে পারো। আর না হয় তোমার সন্তান তোমাকে লাথি দিবে, তোমাকে ঘুষি দিবে। কারণ কি জানো? তোমাকে খাওয়াবে না। কারণ একটাই, আল্লাহ তাআলা বলেন, لا تقتلوا أولادكم خشية إملاق। দরিদ্রতার ভয়ে তোমার সন্তানকে কতল করিও না, দরিদ্রতার ভয়ে তোমার সন্তানটাকে তুমি ধ্বংস করে দিও না। মুফাসসিরগণ বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, কত মানুষ এমন আছে, ধন সম্পদের ভয়ের কারণে, দরিদ্রতার ভয়ের কারণে সন্তানটাকে মাদ্রাসায় লেখাপড়া করায় না, সন্তানটাকে আদর্শ শিক্ষা দেয় না, কয় সন্তানটাকে মাদ্রাসায় পড়াইলে বেতন বেশি পাবে না, এই জন্য সন্তানকে বিভিন্ন খারাপ কাজের মধ্যে লাগায়া দেয়, গান বাজনা পর্যন্ত শিখায়, নাচানাচি পর্যন্ত শিখায়। আল্লাহ বলে, হে বান্দা, তোমার সন্তান কোটি কোটি টাকা কামাবে, তোমার কপালে শান্তি থাকবে না, কারণ তুমি তো সন্তানের শত্রু হয়ে গেলা। আল্লাহ কয়, لا تقتلوا, কতল করিও না, হত্যা করিও না, সন্তানকে ধ্বংস করে দিও না। সন্তানকে তুমি মানুষের বাড়িতে মনির জন্য পাঠায়া দিলা, সন্তানকে তুমি বিভিন্ন কাজকর্মের মধ্যে পাঠায়া দিলা, সন্তানটাকে তুমি দিন ধর্ম শিক্ষা দিলা না। আল্লাহ তাআলা বলেন, এই সন্তান তোমাকে কিন্তু ছাড়বে না। আল্লাহ বলে, ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ বলে, হে বান্দা, রব্বানা, কিয়ামতের মাঠ থেকে যখন জাহান্নামের দিকে সন্তানটাকে নিয়ে যাওয়া হবে, এমন সময় সন্তানটা ডাক দিয়ে বলবে, হে আমার রব, আরিনা, আমাদেরকে দেখা দাও, আরিনাল্লাযাইনি আদাল্লানা, আমাদেরকে যারা পথভ্রষ্ট করছে, অর্থাৎ আমার মাকে দেখাও, আমার বাবাকে দেখাও, আমার বড় ভাইয়াকে দেখাও, আমাকে চেয়ারম্যান দেখাও, আমাকে মেম্বার দেখাও, যাদের উপর দায়িত্ব ছিল, আমাকে সঠিক পথে পরিচালিত করার, ওরা আমাকে কেন পরিচালিত করলো না? আজকে আমি কিসের জন্য জাহান্নামী হয়ে গেলাম? রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহ বলে, মানুষ থেকে কিছু খারাপ লোক আছে, এই সমস্ত মানুষগুলোই কিন্তু মানুষদেরকে পথভ্রষ্ট করে। আবার জিন জাতি থেকে কিছু শয়তান আছে, তারা কিন্তু মানুষদেরকে পথভ্রষ্ট করে। এই জন্য আল্লাহ বলে, মিনাল জিন্নি ওয়াল ইনসি, মানুষ থেকে যারা খারাপ হইয়া মানুষদেরকে খারাপ বানাইছে, এবং শয়তান থেকে যে শয়তানগুলো খারাপ হইয়া মানুষদেরকে খারাপ বানাইছে, এই সমস্ত শয়তান মানুষগুলোকে এবং জিন থেকে যে শয়তান, এই শয়তানগুলোর জন্য আল্লাহর কাছে আবদার করবে, মাবুদ গো, যাদের কারণে আজকে জাহান্নামী হয়ে গেলাম, আল্লাহ তুমি তাদেরকে আমাদের সামনে হাজির করো। এমন সময় মাকে হাজির করবে, বাবাকে হাজির করবে এবং মেম্বার, চেয়ারম্যান, দায়িত্বশীল যারা ছিল তাদেরকে হাজির করবে। আল্লাহ কয়, এমন সময় তারা কষ্ট পাইয়া ডাক দিয়া বলবে, মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা, এদেরকে শুয়াইয়া দাও, তাহতা আকদামিনা, তাহতা অর্থ নিচে, আকদাম শব্দের অর্থ পা। আল্লাহ কয়, আমার পায়ের নিচে এদেরকে শুয়াইয়া দাও, আমার বাবাকে আমার পায়ের নিচে শুয়াও, আমার আম্মাকে পায়ের নিচে শুয়াও, আমার ভাইকে পায়ের নিচে শুয়াও। আমি আল্লাহ জাহান্নামে যেতে চাই না। আল্লাহ তুমি লিয়াফতাদু বিহি মিন আযাব, ইয়াফতাদু শব্দের অর্থ হলো রক্তপণ। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও আল্লাহ, তুমি আমাকে রক্তপণ হিসাবে এদেরকে জাহান্নামে পাঠায়া দাও আর আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া দাও। এই কথাগুলো যখন বলবে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হে জানোয়ার মার্কা বাবা, জানোয়ার মার্কা মা, আজকে তোমরা শুয়ে পড়ো জাহান্নামের দরজার সামনে। যখন জাহান্নামের দরজার সামনে শুয়ে পড়বে, এমন সময় আল্লাহ ডাক দিয়ে বলবে, হে যুবক, এদেরকে কিসের জন্য জাহান্নামের রাস্তায় শুয়াইলা তুমি বলো। বলবে, আল্লাহ, এদের কারণে জাহান্নামী হয়ে গেলাম। এ মাবুদ, আপনার সামনে এদের বুকের মধ্যে পাড়া দিব, এরপর তাদেরকে জাহান্নামে পাঠায় দিবা, বিনিময় আমাকে মাফ করে দিবা। লিয়াফতাদু বিহি মিন আযাব। আল্লাহ বলবে, মা তুকুব্বিলা মিনহুম, তোমার দোয়া কবুল করা হবে না, এদেরকেও জাহান্নামে পাঠাবো, তোমাকেও জাহান্নামে পাঠাবো। নাউজুবিল্লাহ। আল্লাহ বলে, মা তুকুব্বিলা মিনহুম ওয়ালাহুম আযাবুন আলিম, তোমাকেও জাহান্নামে কঠিন শাস্তির জন্য প্রস্তুত করা হয়েছে জাহান্নাম, তোমাকেও জাহান্নামে পাঠাবো। তোমাকে যে পরিচালিত করে জাহান্নামে পাঠানোর জন্য প্রস্তুতি করে রাখছে, তাদেরকেও জাহান্নামে পাঠাবো, তোমার বাবাকেও পাঠাবো, তোমার মাকেও পাঠাবো, তোমার আত্মীয় স্বজন যারা তোমার দায়িত্বশীল ছিল তাদেরকেও জাহান্নামে পাঠাবো। আল্লাহ বলে, যে জাহান্নামী হয়েছে তাকেও পাঠানো হবে, আর যারা দায়িত্বশীল ছিল তাদেরকেও জাহান্নামে পাঠানো হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, যারা দায়িত্বশীল আমরা, আমরা সকলেই সন্তানদের দেখাশোনা করব, যেন সন্তানগুলো ভালো হয়ে চলে। কথা ঠিক কিনা ভাই? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল alamin।